আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার শত্রুকে একবারে মনে করেন যে বিনাশ করে দিতে চান, মানে শত্রু আর অস্তিত্ব থাকবে না, এটা খুবই ভয়ঙ্কর একটা তদবির দিব আজকে। এত ভয়ঙ্কর তদবির আমি সচরাচর দেই না বা প্রয়োগ করতেও কাউকে বলি না, তারপরে দিচ্ছি। এটা করার ফলে শত্রুর আর কোনো অস্তিত্ব থাকবে না, শত্রু একদম শেষ, ধ্বংস, বিনাশ, যত ধরনের ক্ষতি আছে সব ধরনের ক্ষতি হতে হতে শত্রু একদম নিঃশেষ হয়ে যাবে। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে বিদ্যাটা দেওয়া, এটা সাত দিন, চোদ্দো দিন, একুশ দিন এইভাবে করতে করতে আপনি চল্লিশ দিন পর্যন্ত করতে পারবেন। আর এটার প্রসেস টাইম হচ্ছে প্রত্যেক দিন দুপুরবেলা কড়া রোদ যখন ওঠে, যদি কোনো দিন রোদ না ওঠে সেটা আপনার দেখার বিষয় না, কিন্তু দুপুরবেলা মানে বারোটা বারোটা থেকে একটার মধ্যে এই টাইমটাতে করতে হবে। আপনি একদিনে চল্লিশটা নকশা লিখে ফেলতে পারেন, বা আপনি কতটা নকশা মানে যত বেশি পোড়াবেন তত কিন্তু শত্রুর অবস্থা নাজেহাল হয়ে যাবে। নকশাটা লিখবেন হচ্ছে ভুজপাতার মধ্যে অরিজিনাল কুস্তুরির কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে কাজ হয় না, ঠিক আছে? লিখে আপনাকে প্রত্যেক দিন একটা করে পোড়াবেন দুপুরবেলা। আগুন জ্বালাবেন, আগুন জ্বালিয়ে জাস্ট পুড়িয়ে দেবেন, অথবা একটা ম্যাচ লাইট বা গ্যাস লাইট যেগুলো হয় সেগুলো দিয়ে ফায়ারবক্স দিয়ে আপনি আগুনে পুড়িয়ে দিলেন প্রত্যেক দিন একটা করে। এইভাবে আপনি যত বেশি পোড়াবেন শত্রু তত বেশি ক্ষতিগ্রস্ত হবে, তত বেশি বিনাশ হবে। তবে আমি আগেই বলছি, ছোটোখাটো কোনো বিষয় এটা প্রয়োগ করবেন না, খুবই ভয়ঙ্কর। ভয়ঙ্করের মধ্যে একটা তফাৎ আছে, এটা খুবই ভয়ঙ্কর লেভেলের একটা বিদ্যা। এটা প্রয়োগের পর শত্রুর আর কোনো অস্তিত্ব বলতে কিছুই থাকবে না। এমনও হতে পারে যে শত্রুর পুরো বংশসহ নির্বংশ হয়ে যেতে পারে। তো এই জন্য বলছি যে এটা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না এবং ছোটোখাটো কোনো বিষয় এটা প্রয়োগ করতে যাবেন না। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।